Uttam Kumar এই নামটাতেই রয়েছে এক বিশেষ আভিজাত্য। আজকের দিনে বাংলা ইন্ডাস্ট্রির গৌরব খানিকটা কমে এলেও একটা সময় ছিল যখন বাংলা ইন্ডাস্ট্রির গৌরব ছিল গোটা বিশ্ব জুড়ে। তাঁর প্রয়াণে অবশ্যই বাংলা চলচ্চিত্রের একটা যুগের অবসান হয়েছে, তবে আজও সকলের মনের মধ্যে চিরকালের জন্য রয়ে গিয়েছেন মহানায়ক uttam kumar। ইন্ডাস্ট্রিতে তাঁর অবদানের কথা আজও ভোলার নয়। এহেন তারকা স্টারডম অনায়াসে পেছনে ফেলে দেবে আজকের তারকাদেরও। আজও মানুষ মহানায়কের ব্যক্তিগত জীবনের রহস্য জানার জন্য উন্মুখ হয়ে থাকেন। কিন্তু জানেন কি, মহানায়ক উত্তম কুমারের খুব গাড়ির শখ ছিল। বন্ধুরা, আজকের ভিডিওতে বলবো মহানায়ক উত্তম কুমারের গাড়ি বিলাসের কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মহানায়ক uttam kumar তাঁর প্রথম গাড়িটি কিনেছিলেন সম্ভবত 1954 সাল নাগাদ। গাড়িটি ছিল Austin of England, 2 door, রং কালো। এরপর কিনেছিলেন স্টিল রঙের অস্টিন সামারসেট। এরপর যখন নামটা আরও বেড়ে গেল, মানে uttam kumar যখন বড় স্টার, তখন কিনেছিলেন ডজ কিংস ওয়ে। এই ডজ গাড়িটির ওপরের দিকটা ছিল ক্রিম রঙের আর তলার অংশটা ছিল গোলাপি রঙের। এই ডজ কিংস ওয়ে গাড়িটি ছিল উত্তম কুমারের খুব প্রিয় গাড়ি। এই গাড়িটি কেনার পরে প্রায় স্ত্রী গৌরী, পুত্র গৌতম এবং ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের নিয়ে ছুটি ছাঁটা পেলেই লং ড্রাইভে বেরিয়ে পড়তেন। মহানায়ক uttam kumar এই গাড়িতে চেপেই প্রায়ই চলে যেতেন তার প্রিয় জায়গা তোপচাঁচিতে সময় কাটাতে। মহানায়ক uttam kumar তার প্রথম নতুন গাড়িটি কেনার পরই তাঁর মা চপলা দেবীকে নিয়ে এবং তার পরিবারকে নিয়ে গিয়েছিলেন হাজারিবাগে বেড়াতে। এরপরে মহানায়ক কিনেছিলেন তখনকার দিনের বিশ্ববিখ্যাত র্যামলার গাড়ি। এই গাড়িটি তখন গোটা দেশে খুব কম লোকের কাছেই ছিল। গাড়িটি ছিল শীততাপ নিয়ন্ত্রিত। 60-এর দশকের মাঝামাঝি সময়ে এয়ার কন্ডিশন মানে ছিল বিরাট ব্যাপার। এই র্যামলার গাড়িটির রং ছিল সবুজ, আর পিছনে ডিকির তলায় যেখানে র্যামলার লেখা ছিল সেখানকার রং ছিল ক্রিম রঙের। এই গাড়িটি বেশ কিছুদিন ব্যবহারের পর মহানায়ক uttam kumar কিনেছিলেন তখনকার দিনের বিখ্যাত ইম্পালা গাড়ি। বিশালাকায় এই ইম্পালা গাড়িটির রং ছিল গাঢ় নীল।
এই গাড়িটি বেশ কিছুদিন চড়বার পরে কিনেছিলেন আমেরিকান ওল্ডস মোবাইল। এই গাড়িটি ছিল আইভরি ব্ল্যাক রঙের। এর কিছুদিন পরে কিনেছিলেন মরিস অক্সফোর্ড গাড়ি। এই মরিস অক্সফোর্ড গাড়িটির রং ছিল কালো, শুধু গাড়ির টেইল লাইনটা ছিল রূপলি রঙের। এই গাড়িটি বেশ কিছুদিন চড়ার পরে উনি আর বিদেশি গাড়ি কেনেননি। এরপরে সাদা রঙের অ্যাম্বাসাডর গাড়ি ব্যবহার করতেন। কিন্তু দুঃখের বিষয়, মহানায়ক uttam kumar মারা যাবার পরে তাঁর সাদা অ্যাম্বাসাডরে করেই তাঁর দেহ তাঁর বাড়িতে নিয়ে আসা হয়েছিল। মহানায়ক uttam kumar যে নিজে গাড়ি চালাতেন তা কিন্তু নয়, তার বিশ্বস্ত ড্রাইভার ছিল ন্যাপা। এই ন্যাপাকে সঙ্গী করেই তিনি এখানে ওখানে যেতেন। তবে মাঝে মাঝে মহানায়ক uttam kumar নিজে গাড়ি চালাতেন। তবে ওনার পুত্র গৌতমের কাছে শোনা যায় উনি খুব ভালো গাড়ি চালাতেন না, খুব রাফ গাড়ি চালাতেন। গৌতম মজা করে বলতেন, বাবি যদি কোনো হৃদরোগীকে সাথে নিয়ে গাড়ি চালাতেন তবে তাঁরা মাঝপথে গাড়ি থামিয়ে ভয়ে নেমে পড়তেন। আসলে পুত্র গৌতমের কথা অনুযায়ী গাড়ি চালানোর সময় uttam kumar নাকি ক্লাচ আর অ্যাক্সিলেটর কিছুতে সিঙ্ক্রোনাইজ করতে পারতেন না। অনেক সময় গাড়ি একটু গোঁত্তা খেয়ে গোঁ করে জড়িয়ে এগিয়ে চলতো। মহানায়ক উত্তম কুমারের গাড়ি বিলাসের কথা কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।